হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে কুমড়ো দিয়ে পনির রান্না করব, তার জন্য এখানে দুশো পনির নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, ধনে পাতাও ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, আর কুমড়োটাও দেখে সিদ্ধ বসিয়ে দিয়েছি।
দেখো কুমড়োটা তো ভাপানো হয়ে গেছে আর বেশ ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ঝুড়ির মধ্যে দিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি।
পনিরটা একটু ভেজে নিয়েছি কড়াতে, মানে কড়া বসিয়ে কড়াইয়ের মধ্যে হাফ চামচ দিয়েছি সাদা তেল, কালো জিরে দিয়েছি, দিয়ে ধনে পাতা আর টমেটোটা আগে দিয়ে দিয়েছিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ সব কিছু দিয়ে আর নেড়ে চেড়ে তারপরে পনিরটা দিয়ে দিয়েছিলাম। পনিরটা দিয়ে বেশ ভাজা ভাজা করে নিয়েছি, এখন নামিয়ে নিয়েছি। ভেজে আর আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কুমড়োটা মেখে নেব। মাখার জন্য আমি একটা বাটিতে কুমড়ো নিয়ে নিয়েছি, আর ছোট চামচের আমি দু চামচ দিয়ে দিচ্ছি বেসন, আর এক চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে এখন সবগুলো ভালো করে আমি মাখবো। ওর মধ্যে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে বেশ ভালো করে কিন্তু মেখে নিয়েছি। কুমড়োর মধ্যে পনিরটা দিয়ে আমি কিভাবে বানিয়ে নিয়েছি, আর দেখো কত সুন্দর লাগছে। তার উপরে আমি একটু করে বেসন ছড়িয়ে দিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। এখন এগুলো ভেজে নেব। কড়া বসিয়ে আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়েছে, এখন আমি এগুলো ভেজে নেব। এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের আঁচটা একদম লোতে রেখেছি, রেখে ভাজছি কিন্তু। কুমড়োটা ভাজা হচ্ছে, আর এদিকে মেয়েকে সব রেডি করে দিচ্ছি, মেয়ে মশলা করে দিচ্ছে। এখানে নিয়েছি দু থেকে তিন চামচ টক দই নিয়েছি ছোটো চামচের, আর নিয়েছি পাঁচটা ছটা কাঁচা লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা একদম ঝাল কম তার জন্য পাঁচটা ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প একটু আদা নিয়েছি। এটা একটু মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে দেখো, এখন আমি তুলে নেব, আর বাদ বাকিগুলো সব একই রকম করে ভেজে নেব। কুমড়োর বলগুলো তো সব ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যে আমি অল্প করে মানে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর ছোটো একটা তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন গ্যাসের আঁচ একদম লোতে দিয়ে দেব। আদা, দই, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা এখন দিয়ে দেবো। দইটা দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছে, দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। এটা তো কত সুন্দরভাবে দেখো বেশ কিন্তু আদার গন্ধটাও চলে গেছে, আর তেলটা কিন্তু একদম তেলটা উপরে ভেসে উঠেছে। আর এখন আমি ওই মিক্সির জারের মধ্যে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি সব দিয়ে আর একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। নিয়ে এখন এই মশলা গোলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, যেহেতু টক দই দেওয়া আছে ওর জন্য হাফ চামচ চিনি দিয়েছি, আর কেশরি মেথি একটু হাতে ঘষে আমি দিয়ে দিয়েছি।
বেশ সুন্দরভাবে করে কিন্তু ফুটে গেছে। এখন কুমড়োর যে বলগুলো এখন দিয়ে দেবো, দিয়ে বেশ ভালো করে মানে ফুটিয়ে নেব। আমি নেড়ে চেড়ে নিচ্ছি, কি সুন্দর দেখতে লাগছে। আর কারা কারা এরকমভাবে রান্না খেয়েছো অবশ্য কমেন্টে জানিও। আর আমি কিন্তু এই রান্নাটা আজকের প্রথম মানে রান্না করছি, কোনোদিন এরকমভাবে রান্না করিনি, আজকের নতুন রান্নাটা করছি। রান্নাটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। আর এখন একটু গুঁড়ো গরম মশলা দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে আর নামিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আমি নামিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে আর দারুণ কিন্তু স্বাদ হবে, আশা করি দারুণ স্বাদ হবে এইভাবে যদি রান্না করে খাওয়া যায়। কেমন হয়েছে অবশ্য জানিও।